হে ডেভেলপার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমাদের আজকে কাজটা করতে হবে, আমরা এই যে বেসিক্যালি কালকে যে কাজটা করেছিলাম গতকাল, সেটা হচ্ছে আমরা কোনো একটা জিনিস নেভিগেট করছিলাম কি করে, এই সার্চ বারের মাধ্যমে এখানে সার্চ অপশনে সার্চ করে করে আমরা নেভিগেট করছিলাম এবং বিভিন্ন রাউটে সেটা আমরা চলে যাচ্ছিলাম, ঠিক আছে। কিন্তু আমাদের এটা হচ্ছে যখন আমরা প্রফেশনালি করব তখন কিন্তু এরকম সার্চ করব, মানে আমরা নেভিগেট করব এরকম সিস্টেমে যদি নেভিগেট করি সেটা কিন্তু প্রফেশনাল হবে না। এই দেখো আমরা কিন্তু এই সার্ভিস পেজে চলে আসছি, কি করে সার্চের এখানে সুন্দর করে সার্ভিসটা লিখে দিয়ে রাউটিংটাকে ডিফাইন করে দিলাম এবং সার্চ করলাম, সেই অনুযায়ী আমরা কিন্তু নেভিগেট করছি। কিন্তু বেসিক্যালি আমাদের কাজের ক্ষেত্রে আমরা কিন্তু এরকমভাবে নেভিগেট করব না, কারণ এটা হচ্ছে প্রফেশনাল কোনো মানে প্রফেশনালিজম না, ঠিক আছে। তো আমাদের কি করতে হবে, এ কারণে আমাদের নেভিগেট করতে হবে যখনই আমরা চাইবো এই হোমে ক্লিক করলে হোমে আসবে, সার্ভিসে ক্লিক করলে সার্ভিস, এবং অ্যাবাউট এবং কন্ট্যাক্টে ক্লিক করলে সেটার সাথে সাথে আমাদের রাউটিং পাথটা চেঞ্জ হবে এবং এখানেও রাউটিংটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এই সিম্পল কাজটা আমরা কিভাবে করতে পারি সেটা আজকে দেখব। তো চলো আমরা চলে যাই আমাদের বেসিক্যালি কোডে। কোডে যাওয়ার পরে আমরা যদি নেভিগেটার মানে নেভিগেট নামে যে একটা ইয়ে করেছিলাম, সরি আমরা যে ন্যাববারটা করেছিলাম এর ভিতরে কিন্তু আমাদের ওই এলআই ট্যাগের ভিতর আমাদের ডিফাইন করে দিয়েছিলাম কোন কোন জিনিসটা থাকবে, ঠিক আছে, লিস্ট আইটেমের ভিতর। তো আমাদের এখানে প্রথমে বেসিক্যালি হোম ছিল, তারপর সার্ভিস ছিল, তারপর অ্যাবাউট ছিল, তারপর কন্ট্যাক্ট ছিল, ঠিক আছে। তো এইগুলোকে এখন আমরা খুব সুন্দর করে কিভাবে নেভিগেট করতে পারি সেটাই দেখব, ঠিক আছে। তো নেভিগেট করতে গেলে আমাদের Next.js একটা সুন্দর একটা জিনিস দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে লিঙ্ক। কারণ আমরা জানি যে যারা রিয়াক্টের ধারণা রাখো তারা আমরা জানি যে লিঙ্কের মাধ্যমে আমরা কি করতে পারি, এক রাউট থেকে আরেক রাউটে খুব সুন্দরভাবে যেতে পারি, ঠিক আছে। তো Next.js করেছে কি, ওদের একটা বিল্ট ইন লিঙ্ক আছে যার মাধ্যমে আমরা কি করতে পারি, খুব সহজে এটাকে ইউজ করার মাধ্যমে আমরা এক রাউট থেকে অন্য রাউটে যেতে পারি, ঠিক আছে। তো এখানে লিঙ্ক লিখে ইন্টার মারলাম, ইন্টার মারার পরে এটাকে ক্লোজ করে দিলাম, ওকে, LINK, ওকে। এটাকে ইম্পোর্ট হয় নাই লিঙ্ক, হ্যাঁ এটা খেয়াল করতে হবে যে তোমরা যেটা ইম্পোর্ট করেছো এটা এখান থেকে হয়েছে কিনা, ঠিক আছে, যে কোথা থেকে, এখানে নেক্সট লিঙ্ক থেকে হয়েছে কিনা, ওকে। এরপরে আমরা প্রত্যেকটাকে ধরে কপি করব বা কাট করব, যাই করব সেটাকে ওর ভিতর দিয়ে দিব। আচ্ছা, আমার এখানে একটু প্রবলেম দেখাচ্ছে কেন, কি হয়েছে এটার, আমি আরেকটু কন্ট্রোল জেড করি, ওকে, আমাদের লিঙ্কটা কি এর বাইরে দেওয়া উচিত ছিল? আচ্ছা, আমি এর ভিতরে একবার দিয়ে দেখি, LINK link. আমাদের এটাকে অবশ্যই নেক্সট লিঙ্ক থেকে ইম্পোর্ট করতে হবে এবং লিঙ্কটাকে এখানে ডিফাইন করতে হবে। আচ্ছা, এটাকে প্রবলেম ক্রিয়েট করছে। তো একটা বিষয় তোমরা সবসময় খেয়াল রাখবে, যদি কোনো প্রবলেমে পড়ো সেটাকে আগে দেখার চেষ্টা করবে যে সেই প্রবলেমটা অ্যাকচুয়ালি কী। যখনই প্রবলেমটা বোঝার চেষ্টা করবে তখনই কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এই যে আমাদের এখানে কিন্তু অলরেডি লাল বাতি জ্বালিয়ে দিয়েছে, আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি এখানে একটা এরর আছে। যদি এখানে এই কারসারটা নিয়ে যাই তাহলে কিন্তু আমরা এররটাকে সুন্দর করে দেখতে পাবো যে এখানে অ্যাকচুয়ালি এরর আছেটা কি। তো এখানে লেখা আছে প্রপার্টি এইচরাফ is missing, তার মানে এই যে লিঙ্ক ট্যাগের ভিতর যে এইচরাফ আমরা ইউজ করতাম সেটা কিন্তু মিসিং, যার কারণে এটা লাল বাতি জ্বলে বসে আছে, ঠিক আছে। ওকে, কোনো প্রবলেম নেই, তার মানে আমরা কিন্তু আমাদের প্রবলেমটাকে ডিবাগ করে ফেলেছি, ঠিক আছে। তো এবার আমি কি করব, আমরা যে এলআইটা ইউজ করেছি ওটা এই লিঙ্ক ট্যাগের ভিতরে ইউজ করব। ওকে, লিঙ্ক ট্যাগের ভিতর কন্ট্রোল ভি দিয়ে দিয়ে দিলাম। এরপরে আমরা যদি এখানে এইচরেফটা ইউজ করি, href, তাহলে কিন্তু এর লাল বাতি জ্বলা চলে যাবে, ঠিক আছে। তো তোমরা এটুকু জাস্ট একটু খেয়াল করবা যে কোনো একটা ইরর খাইলে তোমরা কিন্তু কখনো ঘাবড়াবে না। যদি ঘাবড়াও তাহলে কিন্তু তোমাদের প্রবলেম হয়ে যাবে। ইররটাকে ডিবাগ করার চেষ্টা করো, ডিবাগ করলেই কিন্তু সেটা সলভ আউট হয়ে যাবে। ওকে, তো আমাদের কিন্তু এটা এখন আমরা সুন্দর করে লিঙ্ক আপ করে দিয়েছি। এখন আমি চাইলে এখানে ক্লিক করলে সেটা হোমে চলে যাবে, তোমরা দেখতেই পাবে। এই যে সার্ভিসটা আছে, এই যে দেখো welcome to Tech Arojit, ঠিক আছে, এটা কিন্তু হোমে চলে গেছে। তার মানে আমি যদি বাকিগুলোকেও লিঙ্ক ট্যাগের ভিতরে ডিফাইন করি তাহলে কিন্তু সেটা সুন্দর করে সেখানে সেখানে চলে যাবে। ওকে, তো আমি এটাকে কপি করলাম এবং অল্টার শিফট এবং কিবোর্ডের ডাউন আরও মেরে মেরে চারটা করে নিলাম, ঠিক আছে। এরপরে কি করব, আমি প্রত্যেকটাকে এখান থেকে কাট করে করে এদের ভিতরে বসিয়ে দেব। ওকে, এটাকেও কাট করলাম, এর ভিতর বসিয়ে দিলাম, এটাকেও কাট করলাম, এর ভিতর বসিয়ে দিলাম, ঠিক আছে। ফাঁকা যে স্পেসগুলো আছে এগুলোকে আমি কাট করে দিলাম। ওকে, এবারে অল্টার শিফট টেপ মারলাম এবং এটা একটা ফরম্যাটে চলে আসলো, ঠিক আছে। তো আমাদের প্রথমটা যাবে হোমে, তারপরটা আমাকে আমরা পাঠাবো অবশ্যই সার্ভিসে, SERVICS সার্ভিসে, তারপরটা পাঠাবো হচ্ছে অ্যাবাউটে ABOUT, তারপরটা পাঠাবো কন্ট্যাক্টে CONTACT। ওকে, এরপরে যদি সেভ করি এবং সে অনুযায়ী আমি এখানে ক্লিক করি, সার্ভিসে ক্লিক করি, আশা করি ওটা সার্ভিসে চলে যাবে। আমি কিন্তু অলরেডি ক্লিক করেছি সার্ভিসে, আশা করি চলে যাওয়ার কথা।
সার্ভিস SERVICS বানানগুলো ঠিক আছে কি না, সার্ভিস, হ্যাঁ এই দেখো I am service page. এরপর যদি অ্যাবাউটে ক্লিক করি, আশা করি সেটাও অ্যাবাউটে চলে যাবে এবং এখান থেকে আমাদের রাউটিংটা ডিফাইন করে ফেলবে। এই যে দেখো অ্যাবাউট, কন্ট্যাক্টে ক্লিক করলে এটা কিন্তু কন্ট্যাক্টে চলে যাবে। ও কন্ট্যাক্টে কি সমস্যা হলো? CONTACT contact slash contact, আসলে কন্ট্যাক্টে মনে হয় আমাদের কিছু রাখা হয়েছিল কি না আদৌ, সেটা তো আমার দেখা দরকার। আচ্ছা কন্ট্যাক্টের লেআউট কোথায়? চিলড্রেন হিসেবে এটা রাখছি, নাম্বার। কন্ট্যাক্টে কিছু লেখা হয়েছিল, এখানে কি কন্ট্যাক্ট কম্পোনেন্ট অ্যাবাউট বানানো হয়েছে? তার মানে আসলে কন্ট্যাক্টটা আমাদের বানানো হয় নাই, ঠিক আছে, এই কারণে আমাদের এখানে এরর পেজটা আসছে। কিন্তু বাকিগুলোতে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সুন্দর করে নেভিগেশন হচ্ছে। তো আজকের ভিডিওতে এই নেভিগেশনটা খুব বোঝানোর চেষ্টা করেছি তোমাদের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। তো thank you very much, have a nice day.